আপনি কত করে কিনেছেন পঁয়তাল্লিশ টাকা করে কিনেছেন পঁয়তাল্লিশ টাকা করে আলু কিনেছেন আপনি কি বিক্রি করবেন না নিজে খাবেন আমি বিক্রি করবো বাজারে কোন এলাকায়

করবে গ্রামের কাজ করে পাঁচ টাকা তাদের জন্য অনেক কিছু অনেক কিছু আর এই অনেক কুকি কুতির জন্য পাঁচ টাকা বিশ টাকা কিছু না এবং মানুষ আমাকে ভালোবাসে গ্রামের মানুষটা দোয়া করবে তো অনেক দোয়া করবে ভালোবাসে আমাকে আমি মানুষকে মারবো না তো আল্লাহ দিবে